হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের আশীর্বাদে অবশ্যই ভালো থাকবেন। আধ্যাত্মিকতা সমাজসেবা আপনাদের পাশে এবং সাথে আছে সবসময়ের জন্য। আমি পৃথিবী ছেড়ে চলে গেলেও এই চ্যানেলটা আপনাদের সাথে পাশে থাকবে। যে কোনো সমস্যার মধ্যে পড়ুন না কেন, আধ্যাত্মিকতা সমাজসেবায় সেই সমস্যার সমাধান করতে পারে গ্যারেন্টি সহকারে। তো আসুন বন্ধু, আজকে যেই ভিডিওটা আপনাদের কাছে আমি শেয়ার করতে চলেছি, তো আপনারা সবাই জানেন যে অম্বুবাচী চলছে, মা কামরূপের পুজো পাঠ চলছে। তো বাইশে জুন শুরু হয়েছে, পঁচিশে জুন রাত নটা আটে অম্বুবাচী ছাড়বে। তো এর মধ্যেই একটু দেরি হয়ে গেল আমার, যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে শেয়ার করব, একটু দেরি হয়ে গেল, তবু টাইম আছে। অম্বুবাচী চলাকালীন, কামরূপে পুজো চলাকালীন যেটা আপনাদেরকে যে মন্ত্রটা দিচ্ছি সেটা হচ্ছে মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করার একটা শক্তিশালী মন্ত্র মা কামরূপে, যেটা এখনও পর্যন্ত ইউটিউবে কেউ দিতে পারেনি। তো আসুন, এই মা কামরূপ হচ্ছে কালিকা পুরাণ অনুসারে মা কামাখ্যা পূজা করলে সকল ইচ্ছা পূর্ণ হয়। শিবের তরুণী স্ত্রী ও মোক্ষদাত্রী শক্তি কামাখ্যা নামে পরিচিত। আসামের রাজধানী গুয়াহাটির পশ্চিমাংশে অবস্থিত নীলাচল পাহাড়ে রয়েছে কামাখ্যা মায়ের মন্দির। এটি প্রাচীন হিন্দু মন্দির। দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজমান। একান্নটি শক্তিপীঠের অন্যতম। কথিত আছে এখানে সতীর দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্রের যোনি ছিন্ন হয়ে পড়েছিল। তা বিষয়টা আপনারাও জানেন, একটু আমি বলে দিলাম। তো সবথেকে শক্তিশালী মন্ত্রটা যখন আপনারা করবেন, বাসি বিছানায় বসে আপনার মনের কি ইচ্ছা আকাঙ্ক্ষা সেটা ভেবে নেবেন, ভেবে নিয়ে তারপর এই মন্ত্রটা পাঁচবার করবেন। এবং শুরু করতে গেলে আপনার আগামীকাল থেকে শুরু করতে হবে, যেহেতু কামরূপে পুজো পাঠ চলছে। তো কী মন্ত্রটা? ওম উম লিম শ্রীম হম ফট স্বাহা। আবার বলছি, ওম উম লিম শ্রীম হম ফট স্বাহা। আবার বলছি, ওম উম লিম শ্রীম হম ফট স্বাহা। এটা বাসি বিছানায় বসে পাঁচবার করবেন। আবার যদি ভুল করে নেমেই যান বাসি বিছানায়, তাহলে কোনো অসুবিধে নেই। মনে রাখবেন, স্নান করার আগে বা পরে করলেই হলো। তো তখন নেমে গেছেন, তখন বাথরুমে ঢুকবেন না, পটি টয়লেট কিছু করার দরকার নেই, একটু চেপে রাখবেন। একটা লাল তামার গ্লাসের মধ্যে জল নেবেন, নিয়ে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে সেই জলটার উপরে ডানা দিয়ে ঢাকা দেবেন। ঢাকা দিয়ে মন্ত্রটা পাঁচবার করবেন, ওম উম লিম শ্রীম হম ফট সোহা। এই একই মন্ত্র পাঁচবার করবেন, পাঁচবারে বেশি না, পাঁচবার করবেন। করার পরে জলটাকে আপনি খেয়ে নেবেন। বেশি বড় গ্লাসে জল নেবেন না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে অত বড় গ্লাসের জল অত পান করতে নাও পারেন, ছোটো গ্লাসের জলটা পান করবেন। প্রত্যেকটা দিন পাঁচবার করে করুন, কিন্তু মন্ত্রটা পাঠ করার আগে আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা ইচ্ছা আকাঙ্ক্ষা এই দুটো জিনিসগুলো আপনি মনের মধ্যে ভেবে নেবেন। যেটা ভাববেন সেটা প্রতিদিনই ভাববেন, ভেবে তবেই এই মন্ত্রটা পাঁচবার পাঠ করবেন, তবেই দেখবেন আপনার রেজাল্ট <clears throat> দ্রুত তো দ্রুত গতিতে এগোচ্ছে। কোনো জ্যোতিষ তান্ত্রিক কোথাও যেতে হবে না। এই মন্ত্রটা কামরূপে পুজো চলাকালীন থেকে শুরু করতে হয়। যদিও হাতে টাইম এখনও আছে, আগামীকাল আছে, আগামী পরশু দিনও আছে, যেহেতু পরশু দিন রাত্রি নটা আটে ছাড়ছে অম্বুবাচী, সুতরাং আপনি সময় পাবেন। তো যেই হোক এই মন্ত্রটা খুব সুন্দরভাবে তো শুরু করে দিন, কোনো দিন বন্ধ করবেন না। আপনার জীবনে ইচ্ছা আকাঙ্ক্ষা খুব সুন্দরভাবে মা কামরূপ কামাখ্যা মা আপনাকে পূরণ করে দেবে, যা এখনও পর্যন্ত ইউটিউবে এই মন্ত্রটা কেউ দিতে পারেনি। যদি ভালো লাগে লাইক করুন, আপনার আত্মীয় স্বজন বন্ধুদের মাঝে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বিহার।